প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরো একটি নতুন রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে। খুবই সুন্দর একটি বাড়ি, এক কাঠা জায়গার উপরে আড়াইতলা করা, প্রতি মাসে তিরিশ হাজার টাকা ভাড়া আসে, দুই ডাবল সরকারি বৈধ গ্যাসের চুলা সহ কর্নার প্লট। বাড়ির সামনের রাস্তাটি হচ্ছে ষোলো ফিট এবং আরেক পাশে হচ্ছে ছয় ফিটের রাস্তা। অসাধারণ একটি বাড়ি, খুবই কম দামে এবং রিজনেবল প্রাইসে বিক্রি হবে। আজকে আপনাদেরকে বাড়ির সম্বন্ধে বিস্তারিত এবং ডিটেলস বলবো। তার আগে আমার চ্যানেল যারা নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের মাঝে চলে আসে। এই হচ্ছে আজকে বিক্রি করার যে বাড়িটি, সে বাড়িটির ছোট যে রাস্তাটি ছয় ফিটের, সে রাস্তাটি খুবই সুন্দর বাড়িটি। একটি পরিবেশে যদি আপনি নিজেও থাকতে চান খুবই সুন্দরভাবে থাকতে পারবেন, কারণ দু নাম্বার তালায় ফ্ল্যাট সিস্টেমে করা, নিচতলায় হচ্ছে আপনার রুম রুম করা, চারটি রুম আছে নিচতলায়। বাড়িটিতে দুই ডাবল সরকারি বৈধ গ্যাসের চুলা আছে। প্রতি মাসে যদি আপনি না থাকেন তাহলে তিরিশ হাজার টাকা ভাড়া পাবেন, আর যদি আপনি থাকেন তাহলে প্রতি মাসে ভাড়া পাবেন বিশ থেকে বাইশ হাজার টাকা। আমরা এখন আপনাদেরকে পুরা দেখাবো। এই যে এই সাইজের রুম, নিচে হচ্ছে এই সাইজের রুম, একটি একটি করে সিঙ্গেল রুম ভাড়া দেওয়া, আর দোতলা হচ্ছে ফ্ল্যাট সিস্টেম। আমরা এখন আপনাদেরকে দোতলায় নিয়ে যাব। কম টাকায় ঢাকা সিটি কর্পোরেশনের কোনাপাড়া বাস স্ট্যান্ডের কাছে এই বাড়িটি আপনাদের জন্য খুবই সুন্দর হবে, কারণ হচ্ছে গ্যাস, কারেন্ট, পানি, দোকান সবকিছুই আছে বাড়িটিতে। এটা হচ্ছে দ্বিতীয় তলার যে ফ্ল্যাট, সে ফ্ল্যাট সিস্টেমের তিনটি রুম করা, ডাইনিং ডাইনিং স্পেস করা, বাথরুম, কিচেন সবই আছে। দেখাচ্ছি আপনাদেরকে এখন সুন্দরভাবে দেখাবো। এই হচ্ছে dining space, dining space plus একটি ওয়াশরুম, আর পিছনে হচ্ছে কিচেন। কিচেনটি অনেক বড়, সরকারি বৈধ গ্যাসের চুলা আছে। পুরা বাড়িটিতে দুই ডাবল সরকারি বৈধ গ্যাসের চুলা আছে। দুই নম্বর তালা আপনারা চাইলে নিজেরাও থাকতে পারবেন, আর যদি ভাড়া দিতে চান ভাড়া দিতে পারবেন। প্রতি মাসে তিরিশ হাজার টাকা ভাড়া পাবে, কারণ রোডের সাথে ভাড়া। নিচে যে দোকানটি আছে দোকানটিও সাত হাজার টাকার মতো ভাড়া আসে প্রতি মাসে। খুবই সুন্দর এক কথায়। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের চৌষট্টি নং ওয়ার্ড কোনাপাড়া বাস স্ট্যান্ড থেকে মাত্র চার থেকে পাঁচ মিনিট সময় লাগে এবং কোনাপাড়া বাজার থেকে দুই মিনিট সময় লাগে বাড়িটিতে আসতে। যেভাবে খুশি আপনারা আসতে পারবেন, সাইনবোর্ড থেকেও আসতে পারবেন, কোনাপাড়া বাস স্ট্যান্ড থেকেও আসতে পারবেন। এক কথা অসাধারণ বাড়ি, কম টাকার ভিতরে যারা ছোট বাড়ি চাচ্ছেন তাদের জন্য বাড়িটি খুবই সুন্দর এবং কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে সবকিছু। তো ইনশাল্লাহ আমার ভিডিও দেখে যারা বাড়িটি নিতে ইচ্ছুক হবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার বাড়িটি নেবেন। বাড়িটি বিক্রি হবে পঞ্চান্ন লক্ষ টাকা, বাড়িটি বিক্রি হবে পঞ্চান্ন লক্ষ টাকা। এই দামে যারা নিতে ইচ্ছুক হবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে কাগজপত্র যাচাই বাছাই করে বাড়িটি নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।